আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে একটি নতুন শোরুম হয়েছে, ভাই ভাই মোটরস এলেঙ্গা। আসেন, সকল ধরনের বাইক পাবেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। এখন আজকের একটি কালেকশন নতুন শোরুম উপলক্ষে, ভাই ভাই মোটরস উপলক্ষে এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি bike double disc Pulsar double A B S, দশ বৎসরের নাম্বার সহকারে এই গাড়িটি পানির দামে পাচ্ছেন এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে। যারা পানির দামে গাড়িটি নিতে পারবেন, গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাত্তর হাজার টাকায় পাচ্ছেন দশ বৎসরের রেজিস্ট্রেশন ডাবল ডিস্ক এবিএস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।